নিজের ক্যারিয়ার নিয়ে ভাবছেন? ভাবছেন কোন ইউনিভার্সিটি আপনার জন্য সঠিক হবে? আচ্ছা, এশিয়ান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হতে পারে আপনার জন্য একটা দারুণ পছন্দ। চলুন, আজ আমরা জেনে নেই কেন এটা আপনার ক্যারিয়ারের জন্য একটা স্মার্ট সিদ্ধান্ত হতে পারে। দেখুন, ভবিষ্যতের জন্য সঠিক একটা ইউনিভার্সিটি বেছে নেওয়া কিন্তু খুব বড় একটা ব্যাপার। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা চলে আসে যে ডিগ্রিটা পাওয়া যাবে, সেটার কি আদৌ কোনো মূল্য আছে? মানে সেটার স্বীকৃতি আছে তো? আর ঠিক এই জায়গাতেই এশিয়ান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মানে এআইইউ একদম আলাদা। ওদের ডিগ্রির ভ্যালু ঠিক কতটা, চলুন সেটাই একটু খতিয়ে দেখি। প্রথমত, এই ইউনিভার্সিটি কিন্তু ইউজিসি আর মণিপুর সরকার দ্বারা সম্পূর্ণভাবে স্বীকৃত। এর মানে কি? এর মানে হলো এখান থেকে পাওয়া ডিগ্রিটা সারা ভারতে যে কোনো সরকারি বা প্রাইভেট চাকরির জন্য একশো ভাগ বৈধ। শুধু তাই নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রেও এই ডিগ্রির সম্পূর্ণ দাম আছে। আর যারা ফার্মাসি বা আইন নিয়ে পড়বেন ভাবছেন, তাদের জন্য তো আরও বড় খবর, পিসিআই আর বিসিআই এর মতো সর্বোচ্চ সংস্থার অনুমোদনও আছে। মানে প্রফেশনাল লাইসেন্স নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। আচ্ছা, স্বীকৃতি তো গেল, কিন্তু এখানে পড়ার মতো কি কি বিষয় আছে? চলুন সেই দুনিয়াতেও একবার ঢুঁ মারা যাক। আর্টস, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, আইন, ভাবা যায়? আপনার আগ্রহ যেদিকেই থাকুক না কেন, এআইইউতে আপনার জন্য কিছু না কিছু আছেই। মানে পছন্দের কোর্সের কোনো অভাব নেই। তবে শুধু বইয়ের পড়া পড়েই তো আর লাভ নেই, তাই না? আসল কথা হলো চাকরির বাজারের জন্য নিজেকে তৈরি করা। আর এআইইউ ঠিক এই কাজটাতেই জোর দেয়। একটু দেখুন, হেলথ কেয়ার থেকে শুরু করে ডিজিটাল অ্যানিমেশন, হোটেল ম্যানেজমেন্ট থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনস, এই সব প্রফেশনাল আর ভোকেশনাল কোর্সগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে পড়া শেষ করেই আপনি কাজের জন্য পুরোপুরি তৈরি হয়ে যান। মানে আপনাকে স্কিল্ড করে তোলার দায়িত্বটাও এদের। আর এই পুরো জার্নিতে শিক্ষার্থীদের সাহায্য করার জন্য আছে ওদের অনলাইন স্টুডেন্ট পোর্টাল। মানে যখন খুশি স্টাডি মেটেরিয়াল দেখা, অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া, নিজের রেজাল্ট ট্র্যাক করা, সব কিছু হাতের মুঠোয় চব্বিশ ঘন্টা। তো সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? এশিয়ান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মানে শুধু একটা ডিগ্রি সার্টিফিকেট নয়, এটা তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। আসলে এআইইউ হলো এমন একটা প্ল্যাটফর্ম যা একটা সফল আর সুরক্ষিত ক্যারিয়ার গড়তে সাহায্য করে। এটা শুধু একটা ডিগ্রি নেওয়ার জায়গা নয়, বরং নিজের ভবিষ্যৎকে শক্তপোক্ত করার একটা শুরু। তাহলে নিজের সফলতার গল্পটা লেখার জন্য তৈরি তো? আরও বিস্তারিত জানতে হলে ওদের ওয়েবসাইটে একবার ঘুরে আসতে পারেন, W W W dot A I U dot edu dot in.